সঞ্জয় রায়ের সাজা যাবজ্জীবন কারাদণ্ড, ফাঁসি নয়। আর এখানেই প্রশ্ন উঠছে যে আরজিকর কাণ্ড এত বীভৎস ঘটনা, তারপরেও ফাঁসি কেন হলো না? এটা যদি আইনিভাবে একটু বিশ্লেষণ করেন।
দেখুন, একজনের জীবন কেড়ে নেওয়া, সেক্ষেত্রে তার যে কিছু অধিকার আছে সে অধিকারগুলো ভঙ্গ হচ্ছে কি না, এই নিয়ে একটি প্রশ্ন উঠেছিল অনেক বছর আগে, যেটি Bachan Singh versus state of পাঞ্জাবের কেসে ডিটেলড এক্সপ্লেন করা হয়েছে। সেই কেসে আর্টিকেল নাইনটিন, আর্টিকেল টোয়েন্টি ওয়ানের সঙ্গে এই যে ফাঁসির সাজা দেয়া হবে, এই ফাঁসির সাজাটা কি কনস্টিটিউশনাল না কনস্টিটিউশনাল নয়, মানে অবৈধ কি আইনে যেখানে বলছে মানুষের বেঁচে থাকার অধিকার থাকবে কনস্টিটিউশন যেখানে বলছে, সেক্ষেত্রে কি ফাঁসি দিয়ে রাষ্ট্র জীবন কেড়ে নিতে পারে, এই প্রশ্নটা তোলা হয়েছিল। সেখানে বচ্চন সিংয়ের কেসে এর ওপর বিভিন্ন রকম ডিটেল এক্সপ্লেনেশন দেওয়া হয়, বিভিন্ন দেশে কোথায় কোথায় ফাঁসি হচ্ছে, সেই সময় হচ্ছে এবং তার পেছনে রিজনিং দেওয়া হয়। দেওয়ার পর আলটিমেটলি অনারেবল সুপ্রিম কোর্ট একটা গাইডলাইন ফ্রেম করে যে ফাঁসি যে কোনো ধর্ষণের ক্ষেত্রে বা যে কোনো ক্রাইমের ক্ষেত্রে ফাঁসি দেওয়া যাবে না, বিরলতম, বিরলের মধ্যে বিরলতর ঘটনা হতে হবে, সেক্ষেত্রে ফাঁসি হতে পারে।
বিরলতম ঘটনা। হুম, কিন্তু আরজিকরের ঘটনা বিরলতম নয় কেন, এটাও তো প্রশ্ন।
সেটার এক্সপ্লেনেশনে হচ্ছে কয়েকটা জিনিস দেখতে হবে। এক হচ্ছে হত্যা করার পদ্ধতি, হত্যা করার পদ্ধতিতে ক্ষেত্রে দেখা দেখতে হবে যে তাকে দেহটাকে বিকৃত করেছে কিনা, বা যে দেহটাকে পুড়িয়ে দিয়েছে কিনা, এরম কিছু জীবন্ত অবস্থায় পুড়িয়ে দিয়েছে কিনা, বিকৃত করেছে কিনা, হত্যা করার সময় মোটিভটা কী ছিল তার, হত্যা করার পদ্ধতি কী ছিল, হত্যার শিকার হওয়া যে ভিকটিম তার বয়স কী, সে খুব বয়স্ক কি না, সে খুব মাইনর কি না, তারপরে আপনার অপরাধের মাত্রাটা কি, কোন লেভেল অবধি সেই অপরাধটা সে কতবার করেছে, এর আগে কি সে হ্যাবিচুয়াল অফেন্ডার কি না, তারপরে হচ্ছে আপনার সামাজিকভাবে কোনো ঘৃণ্য অপরাধ কি না, মানে ধরুন কোনো লোয়ার কাস্টের কাউকে মেরে ফেলছে সেরম কিছু কি না, এই সবগুলো পয়েন্ট বিচার করতে হবে, সেটা বচ্চন সিংয়ের কেসে বলে দেওয়া হয়েছে।
হুম
এবং তার সঙ্গে সঙ্গে এটাও বলা হচ্ছে যে চোখের বদলে চোখ যদি হয়, নখের বদলে নখ যদি হয় এবং জীবনের বদলে জীবন যদি হয়, সেটা সম্ভব নয়।
হুম হুম
সব ক্ষেত্রে যদি সেগুলো হয় তাহলে সমাজটাই ধ্বংস হয়ে যাবে।
এটা বিচারপতি রায় লিখেছেন।
বিচারপতির রায়ও সেটা লেখা আছে। বিচারপতির রায় এটাও লেখা আছে যে ব্লাড থার্স্টি যদি হয়, বিচারক যদি রক্তের পিপাসু হয়ে যায়, সেটা তো সম্ভব নয়, সেটা হওয়া উচিত নয়।
হুম,
এবং তিনি এটাও লিখেছেন, উল্লেখ করেছেন যে পাবলিক ওপিনিয়ন অনুযায়ী পাবলিক ওপিনিয়ন অনুযায়ী জাজমেন্ট হতে পারে না। পাবলিকের মনের মধ্যে যে গ্রিভান্স বা যে ইমোশনস থাকবে, যে সেন্টিমেন্ট থাকবে, সেই সেন্টিমেন্টটার সঙ্গে কিন্তু সেই সেন্টিমেন্টটাকে নিয়ে বিচারক বিচার করতে বসেন না।
যে সেন্টিমেন্ট, হ্যাঁ, তথ্য প্রমাণের ভিত্তিতে।
কোর্ট সেটাই প্রমাণ, যেটা যে তথ্য প্রমাণ ইনভেস্টিগেশন এজেন্সি তার সামনে তুলে ধরেছে, যে যে উইটনেসের পঞ্চাশ জন উইটনেসের এভিডেন্স নেওয়া হয়েছে, তাদের এভিডেন্সেস, তাদের স্টেটমেন্ট, চেন অফ ইভেন্টস সব কিছুকে বিচার করে বিচারক রায় দিয়েছেন, যেখানে তিনি বলছেন যে এই Sanjai Rai রাত্রিবেলা ওখানে উপস্থিত ছিলেন, একটি রুমে রেস্ট নিচ্ছিলেন বা তিনি ওখানেই ছিলেন, এবং এটা একদিনের ঘটনা।
হুম
একজন একজন অন্য একজন ডক্টরের এভিডেন্সে দেখা গেছে যে তিনি বলেছেন এরকম আগে আগেও কেউ একজন বাইরের লোক ছিল যাকে তার তারা কিছুদিন আগে বের করেছিল রাত্রিবেলা, এবং এরকমই একটি রাত্রিরে, মানে ঘটনার দিন রাত সন্ধেবেলা রাত্রিবেলায় তো এই অভিযুক্ত ওখানে ছিলেন, উপস্থিত ছিলেন এবং তিনি সেমিনার রুমে যান, গিয়ে ধর্ষণ করেন। এরকম যে যা এভিডেন্স পাওয়া গেছে চেন অফ ইভেন্টসে বেরিয়ে এসছে, এবং সেখানে দেখা গেছে তার কোনো পার্টিকুলার কোনো মোটিভ ছিল না, মানে কোনো পূর্ব রাগ বা পূর্ব কোনো ঘটনা দেখা যায়নি। তিনি জাস্ট একটা সিচুয়েশনের মধ্যে ছিলেন যেখান থেকে তিনি মেন্টাল স্টেট অফ মাইন্ড থেকে তিনি গেছেন, গিয়ে ধর্ষণ করেছেন এবং গলা টিপে হত্যা করেছেন। তো ওভারঅল সেখানে যদি ধরুন উনি যদি বডিটাকে কোনোভাবে বিকৃত করতো তাহলে এটাকে বিরলতম মধ্যে বিরলতর হিসেবে ধরতো হয়তো আদালত। আদালত যে যে এভিডেন্স পেয়েছে তার ভিত্তিতে মনে করেছে যে একমাত্র এই মুহূর্তে যত এভিডেন্স আছে উনি একাই দোষী হিসেবে তাকে, ওনার কাছে যে এভিডেন্স আছে তাতে প্রমাণ হয়েছে যে Sanjai Rai একা এই ঘটনাটি ঘটিয়েছেন এবং তাই জন্য তাকে যাবজ্জীবনের শাস্তি দিয়েছে।
হুম
কারণ এই বচ্চন সিংয়ের কেস অনুযায়ী এটাকে বিরলের মধ্যে বিরলতর হিসেবে আনা যাচ্ছে না, এবং সিবিআই শুধু বলেছে, সিবিআই কিন্তু সেই শক্ত প্রমাণ তৈরি করতে পারেনি বা প্রমাণ দিতে পারেনি যার জন্যে এই কেসটাকে যাতে বিরলের মধ্যে বিরলতর কাউন্ট করা হোক।
হুম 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 আচ্ছা, যাবজ্জীবনে কি প্যারোলে বেরিয়ে যাওয়া যায়, যেটা Mamata Banerjee মন্তব্য করেছেন যে আমিও ল পড়েছি, আমি জানি যে প্যারোলে বেরিয়ে যাওয়া যায়, আমরা ফাঁসির সাজার জন্য উচ্চ আদালতে যাব?
দেখুন, প্যারোলে বেরোনোরও একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া আছে, কিছু গাইডলাইন্স আছে, সেই গাইডলাইন্সগুলো ফলো করলে প্যারোলে বেরোনো যায়।
হুম হুম
যে কোনো অভিযুক্তই প্যারোলে বেরোতে পারে, কিন্তু সেই প্যারোলেরও লিমিটেশনস আছে, কতবার বেরোতে পারবে, কোন কোন ক্ষেত্রে বেরোতে পারবে, সেই পদ্ধতিগুলো, সেই লিমিটেশনসগুলো যদি তারা ফলো করে, রুলসগুলোকে তাদেরকে মানে অ্যাকিউজডকে, এই এখানে দোষী সঞ্জয় রায়কে ফলো করতে হবে, এবং করলে তাদের যদি কোর্ট দেয়, পারমিশন দেয়, অথরিটি, তাহলে তিনি বেরোতে পারবেন। তাতে কোনো উনি ভুল কিছু বলেননি যে প্যারোলে বেরোতেই পারেন। যে কোনো অভিযুক্ত, অনেকের ধরুন কুড়ি বছর শাস্তি হয়, কারোর দশ বছর শাস্তি হয়, সেক্ষেত্রে কি তারা দশ বছর থাকে?
হুম
তা তো নয়।
হুম
ধরুন বা তার বাড়িতে তার মা মারা গেল বা বাবা মারা গেল বা কোনো পরিবারের নিকট আত্মীয় বা মেয়ের বিয়ে, সেরম ক্ষেত্রে ছাড় দেওয়া হয়, দিতে পারে।
হুম হুম
প্যারোলের প্রভিশনটা ওই জন্যেই দেওয়া হয়েছে যাতে লং টাইমে তারা জেলের মধ্যে কারেকশন হোমে, এখানে তো রিফর্মেটিভ থিওরি ইউজ করা হচ্ছে যে তারা আস্তে আস্তে রিফর্ম হবে।
হুম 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 হুম
আগে কিন্তু জেল বলা হতো, এখন কিন্তু এটাকে জেল বলা হচ্ছে না, এখন এটাকে কারেকশনাল হোম বলা হচ্ছে, যে সেই মানুষটা কারেকশন হবে।
হুম কারেকশন। হ্যাঁ। হুম
জাজ কিন্তু তার জাজমেন্টেও লিখেছেন যে জেল is exception,
হুম হুম
মানে জেল is exception নয়, ফাঁসি এক্সেপশন কেসে হবে, যাবজ্জীবনটাই কিন্তু নর্মাল।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তোমার কারেকশন করার উদ্দেশ্যটাই মেন, যেটা বচ্চন সিংয়ের জাজমেন্টও আছে।
হুম হুম হুম
এই যে যেহেতু বচ্চন সিংকে যে কোনো ফাঁসির রায় দিতে গেলে বচ্চন সিংয়ের কেস উঠেই আসবে, এবং আরও অনেক Makki Singh versus state of Bihar আরও অনেকগুলো রেফারেন্স এনেছেন উনি, এবং এখান থেকেই বোঝা যাচ্ছেন যে এই পানিশমেন্ট দেয়া যে জন্যে হয়েছে সেটা ঠিকই আছে, আমার তো মনে হয় ঠিকই হচ্ছে।
হুম hmm hmm হুম। আচ্ছা সব্যসাচী, কি মানে সমাজে কি বার্তা গেল এই আরজিকরের রায় থেকে?
দেখুন, সমাজের মধ্যে একটা না ক্ষোভ তো তৈরি হয়েছিল, যার জন্যে মানুষ এইভাবে রাস্তায় নেমে এসেছিলো, যেটা চোদ্দোই আগস্ট রাত্রিবেলায় রাস্তায় নেমে এসেছিলো, সব আট থেকে আশি আমি দেখেছিলাম মানুষ নেমে এসেছিলো, এবং পরবর্তী সময়ও রাত জাগো সময়ও তারা এসেছিলো, মানুষ রাস্তায় এসেছিলো, কলকাতার বিভিন্ন প্রান্তে এসেছিলো, শ্যামবাজার হোক বা গড়িয়া হোক বা বিভিন্ন, এবং মফস্বল এলাকাতেও দু মানে প্রত্যন্ত এরিয়া, গ্রামে গঞ্জে সব জায়গায় এসেছিলো।
রাস্তায় নেমে আপনিও নেমেছিলেন। হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্রামে গঞ্জে সব জায়গায়।
মানুষের মধ্যে যে ক্ষোভটা তৈরি হয়েছিল, এরম ক্ষোভ আমরা আগে কোনো দিন দেখিনি। সেটা কামদুনি হোক, পার্ক স্ট্রিট হোক, কোনো সময় এতটা ক্ষোভ, এতটা মানুষের মধ্যে ইমোশনালি কানেক্ট হয়ে গেছিলো এই কেসটায়, সেটা অন্য কোনো কেসে হয়নি।
হুম।
তো এই ক্ষেত্রে যে রায়টা হয়েছে, মানুষ তো এত মানুষ তো হতাশ হলেনি, কারণ মানুষ এত কিছু তো বুঝবে না।
মানুষ কি হতাশ হলেন এই রায়ে?
এটা টেকনিক্যালি আইনত দিক যে কেন ফাঁসি দেয়া হলো না, কেন যাবজ্জীবন কারাদণ্ড দেয়া হলো।
হুম হুম। টেকনিক্যালি বিষয়টা ঠিক আছে।
টেকনিক্যালিটি টেকনিক্যালি তার বিরুদ্ধে যে অভিযোগ আছে, তার বিরুদ্ধে যে যা এভিডেন্স আছে, তাতে জাজ তার ভিত্তিতে জাজ রায় দিয়েছেন, এবং সেই রায়তে যা যা এভিডেন্স পাওয়া গেছে তাতে মনে হচ্ছে যে তিনি এটা বিরলের মধ্যে বিরলতম ঘটনা নয়, এবং অন্য কোনো অ্যাকিউজডকেও পাওয়া যায়নি, একজনের এটা গ্যাং রেপ হিসেবে দেখানো হয়নি, এটাকে সোল একজন রেপ রেপিস্ট রেপ করছে হিসেবে দেখা হয়েছে।
হুম। তার ভিত্তিতে জাজ রায় করেছে। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম
তাই জন্যে মানুষের মধ্যে একটা হতাশার সৃষ্টি হবেই, কারণ মানুষ এইগুলোকে বুঝতে পারবে না যে কখন কোর্ট
হুম। মানে একটা ন্যারেটিভ সেট হয়েছিল যে অনেকে জড়িত, অনেকে মিলে করেছে।
অনেকে জড়িত, সেই ন্যারেটিভসটা হয়েছে।
হ্যাঁ
আবার তার পেছনেও কারণটা কি, যে হঠাৎ করে কেন প্রাক্তন অধ্যক্ষ বলছেন যে বডিটাকে সরিয়ে দাও, যেখানে যে প্রথম দেখেছে বডি, যে ডাক্তার, যে যে বডি দেখেছেন যে ডাক্তার, তিনি কিন্তু সিনিয়র ডাক্তার, তিনি কিন্তু দেখেই বুঝতে পেরেছেন সেক্সুয়াল অ্যাসল্ট হয়েছে এবং তার ফলেই মার্ডার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সন্দেহের জায়গাগুলো তো আছেই। হুম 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 হুম
তারপরে যখন সেই ব্যাপারটা ইনফর্ম করা হয়েছিল ডাক্তার প্রিন্সিপালকে, প্রিন্সিপাল বলেছিল বডিটাকে প্রিজার্ভ করার জন্যে মর্গে সরিয়ে দাও, বা সেটা কিন্তু করা যায় না।
হুম হুম
তারপরে আর একজন ডাক্তার, সিনিয়র যে ডাক্তার, ফোন করে প্রথম বাড়িতে জানান, ওর বাড়িতে মানে ভিকটিমের বাড়ির লোককে, সেখানে বলে যে প্রথমে বলে আপনারা আসুন, তাকে এমার্জেন্সিতে ভর্তি হয়েছে, তারপরে বলে আপনার মেয়ে সুইসাইড করেছে।
হুম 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 হুম। ওটা শরীর খারাপ, জ্বর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই বিভিন্ন রকম কথা।
কিন্তু কেন সুইসাইড বললেন, সুইসাইডটা কেন বললেন, বা পুলিশই কেন আনরেজিস্টার্ড কেস ইউডি কেস হিসেবে সুইসাইড আনন্যাচারাল ডেথ হিসেবে দেখলো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এইসব কারণেই একটা অভিযোগ এসছে।
তার মানে মানে আরজিকর মামলা মানে শেষ হয়েও হইল না শেষ, অনেকগুলো প্রশ্ন থেকে গেল।
প্রশ্ন তো ডেফিনেটলি থাকলো, এই যে সন্দীপ তদন্ত চলবে, দেখা যাক যে এদের বিরুদ্ধে কোনো এই কোনো বৃহত্তর কোনো ষড়যন্ত্র বা কেন তারা এই লুকানোর চেষ্টা করলো, এই প্রশ্নগুলো থাকবে।
তদন্ত তো চলবে, হ্যাঁ। হুম হুম
তবে মানুষকে হতাশ হওয়ার কোনো বিষয় নেই। এখনও আদালতে রাজ্য সরকারও যাবে, যদি একে ফাঁসি দেওয়ার যোগ্য কিনা সেটা হাইকোর্ট বিচার করবে, অ্যাজ ওয়েল অ্যাজ সিবিআইও যেতে চাইছে হাইকোর্টে।
হুম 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 হুম।
যে
ইতিমধ্যে কিন্তু মানে ফাঁসির ব্যাপারটা নিয়ে যেটা প্রশ্ন উঠছে বিভিন্ন মহল থেকে, যে ফাঁসি দিয়ে দিলে হয়তো মানে যেভাবে বডিটা পুড়িয়ে মানে তথ্য প্রমাণ লোপাট একটা হয়েছে, মানে আর একবার হয়তো ভালো করে পোস্টমর্টম হলে অনেক তথ্য হয়তো পাওয়া যেত, সেরকমই হয়তো সঞ্জয়কেও যদি ফাঁসি দিয়ে দেওয়া হয় তাহলে আরও তথ্য প্রমাণ লোপাট হবে। ওকে বাঁচিয়ে রাখাটা জরুরি, কারণ ও বারবার বলছে যে ওকে ফাঁসানো হচ্ছে, কেন মানে কারা ফাঁসাচ্ছে, কেন ফাঁসাচ্ছে, নামগুলো কেন নিচ্ছে না?
সেটা তো বলার সুযোগ ছিল আদালতে রায় দেওয়ার সময়ও রায় জাজ জিজ্ঞেস করেছে যে আপনি নির্দোষ, এইটা না বলে আপনি অন্য কিছু যদি বলার থাকে আপনি সেটা বলুন, সেটা বলার সুযোগ দিচ্ছে।
হুম হুম হুম। এই যে ফাঁসি দেওয়ানোর জন্য কেন এত মানে হুড়োহুড়ি লেগে পড়েছে রাজ্য সরকারের, এটাই প্রশ্ন উঠছে বিভিন্ন মহল থেকে।
দেখুন
কোথাও কি রাজ্য সরকার কিছু লুকোতে চায়?
দেখুন রাজ্য সরকার কোথায় কি লুকোতে চায় এটা আমি বলতে পারবো না, কিন্তু এটুকু আমি বলতে পারি যে ফাঁসি দেওয়াটার ব্যাপারে মানুষের একটা ইমোশনালি কানেক্ট আছে।
হুম হুম
কোনো পলিটিক্যাল পার্টির কোনো লিডার তিনি মানুষের কথাই বলবেন, মানুষ সাধারণ মানুষের বা কথাই তিনি বলতে বলবেন।
হুম
সাধারণ মানুষ যে জিনিসটা ইমোশনালি কানেক্ট যেভাবে দেখছেন সবসময় যে সেটাই হবে তা তো নয়, আদালত নিজের অনুযায়ী বিচার করবে।
হুম
কেউ ফাঁসি, দেখুন আমি যখন ছোট ছিলাম, মানে আমি যখন ল পড়া শুরু করেছিলাম তখন আরজিকরের মতো না হলেও পার্ক স্ট্রিটে রেপ কেস হয়, তখন আমরা রাস্তায় নেমে এসেছিলাম, আমরাও তখন চেয়েছিলাম ধর্ষণের সাজা ফাঁসি হোক।
হুম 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 হুম
কিন্তু যখন আমরা আস্তে আস্তে পড়াশোনা করতে থাকি, প্র্যাকটিসে আসতে থাকি, আমরা তখন বুঝতে থাকি যে সব কেসেই তাহলে এরকম ফাঁসি হতে থাকবে।
হুম
ভারতে ধর্ষণের সংখ্যা কত? প্রতিনিয়ত ধর্ষণ হচ্ছে, প্রতি কিছু কয়েক মিনিট অন্তর অন্তর ভারতের যদি স্ট্যাটিস্টিক দেখা যায় ধর্ষণ হচ্ছে।
হুম হুম হুম
তাহলে সেক্ষেত্রে প্রত্যেকটা ধর্ষণের ক্ষেত্রেই ফাঁসির সাজা দিতে হবে, যেটা সম্ভব নয়, যেটা হওয়া উচিত নয়।
হুম
এটা আমরা একটা বয়সের পরে রিয়েলাইজ করতে পারি, পড়াশুনো করতে পারি, এক্সপিরিয়েন্সের পরে জানতে পারি, কিন্তু সাধারণ মানুষের ক্ষেত্রে সেই ভাবাবেগকে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়।
হুম। কিন্তু এই যে সমাজের বার্তার ক্ষেত্রে যেটা আমি বলছিলাম, তাহলে তো মানে যে ক্রাইম রেটটা, এটাও তো একটা প্রশ্ন চিহ্নের মুখে, তাহলে কি এর কারণে কি কি মনে হয়?
এবং পলিটিক্যাল লিডার সেটা পানিশ সেটা পানিশমেন্ট দিয়ে ঠিক করা যাবে না, সেটা ইনফ্রাস্ট্রাকচারের মধ্যে এনফোর্সমেন্ট রিফর্ম দরকার।
হুম, রিফর্ম দরকার।
লকে স্ট্রিক্ট করলেই হবে না, লকে তোমাকে স্ট্রিক্টলি ফলো করাতে হবে।
হুম
মানুষের মধ্যে সেই ভয়টা যেন পুলিশ যে কোনো ছোটোখাটো জিনিসের থেকে, সেটা ফেসবুকে স্টকিং হলেও যদি পুলিশ শক্তভাবে অ্যাকশন না নেয়, সেক্ষেত্রে কিন্তু মানুষের মধ্যে একটা ভয় তৈরি হয় না, মানুষের মধ্যে একটা করা যায়, এটা তো অ্যালাউড আছে, এরম ব্যাপার হয়।
হুম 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 হুম
কিন্তু ফাঁসি দিয়ে দিলেই, তাহলে ফাঁসি দিলে সেটা প্রকাশ্যে ফাঁসি দিক, প্রকাশ্যে ফাঁসি দিক, তাহলেই মানুষের মধ্যে ভয় সৃষ্টি হবে।
হুম
ফাঁসি হয়ে গেল, কটা লোক জানতে পারলো ফাঁসি হয়ে গেল, একটা খবরের কাগজের কলামে বড় করে আজকে ধনঞ্জয়ের ফাঁসি, আজকে সঞ্জয়ের ফাঁসি লিখে দিল, হয়ে গেল। কিন্তু তার মানে কিন্তু মানুষ সেটা দেখতে পেল না। প্রকাশ্যে ফাঁসি দিক, তাহলে মানুষ দেখতে পাবে যে ফাঁসি হচ্ছে, শাস্তি হচ্ছে। শাস্তিটা এমনভাবে তৈরি করতে হবে যাতে সবার শাস্তি হয়, শাস্তি সবাই পাবে।
হুম
এই জিনিসটাকে আগে ঠিক করতে হবে যে সবার শাস্তি হবে। কী শাস্তি হবে সেটা তো আইন অনুযায়ী শাস্তি হবে, সেটা যাবজ্জীবন হোক বা সেটা ফাঁসি হোক, যাই শাস্তি হোক না কেন, সেই শাস্তিটা যে হবে এইটা রাষ্ট্রকে গ্যারেন্টি করতে হবে, সিকিওর করতে হবে যাতে হবেই।
হুম হুম
তখন মানুষের মধ্যে একটা ভয় তৈরি হবে, আস্থাও তৈরি হবে, বিচার প্রক্রিয়াও দ্রুত অ্যাপ্লিকেবল হবে, করা হবে।
এবং আইন আস্থাও আইনের প্রতি, মানে হ্যাঁ, হুম হুম, কারণ ক্রাইম কমলে তো।
এই যে ধরুন ক্রাইম কমলে বিচার ব্যবস্থা দেশে ল অ্যান্ড অর্ডার মেনটেন হচ্ছে মানেই দেখবেন যে ক্রাইম কমছে দেশে।
হুম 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 হুম
যেখানে ল অ্যান্ড অর্ডার মেনটেন হচ্ছে না সেখানে ক্রাইম হবে বেশি, যেখানে ল অ্যান্ড অর্ডার ঠিকঠাক থাকবে সেখানে ক্রাইম অবভিয়াসলি কম হবে। এবার যদি আমরা দেখি যে পশ্চিমবঙ্গ ছাড়া অন্যান্য রাজ্যেও কিন্তু বিভিন্ন রকম ক্রাইম হচ্ছে, এরকম মহিলাদের বিরুদ্ধে বিভিন্ন রকম ক্রাইম হচ্ছে, সেখানে কি ফাঁসি দেওয়া হচ্ছে বা সেখানে কি সেপারেট কোনো আইন বানানো হচ্ছে?
হুম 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 হুম
পশ্চিমবাংলায় রিসেন্টলি বানিয়েছে এবং সেটাও খুব দ্রুত তার ইনভেস্টিগেশন কমপ্লিট করে ফার্স্ট ভুলে।
হুম সেটা ভুলে পড়া বিতর্ক আছে।
এবার এইটাই তো প্রিন্সিপাল নয়, তোমাকে justice delayed is justice denied, মানে দেরি করে হলে জাস্টিস ডিনাইড হবে, আবার justice hurried is justice buried, মানে যত তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি করতে গেলেও কিন্তু জাস্টিস কবর চাপা পড়ে যাবে।
হুম হুম, তাড়াতাড়ি হলেও হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তো এটা বিতর্কে ভরা।
হুম
তো এরম পুরো ভারতবর্ষে বিভিন্ন জায়গায় নিজেদের নিজেদের স্টেট লজ আছে, সেই লজ অনুযায়ী পানিশমেন্ট দেওয়া হচ্ছে, কিন্তু পানিশমেন্টটা সিকিওর করতে হবে, ঠিকঠাকভাবে করতে হবে, অপরচুনিটি দিতে হবে অ্যাকিউজডকেও, তার কিছু বলার আছে কিনা, তার যে আত্মপক্ষ
হুম হুম
সমর্থনে ডিফেন্সে তাকে এভিডেন্স দেওয়ার সুযোগ দিতে হবে প্রপারলি, ইনভেস্টিগেশনটা যা ঠিকঠাকভাবে কমপ্লিট করতে হবে, সব উইটনেসদের ঠিক করে রেকর্ড করতে হবে, তাদের স্টেটমেন্ট যেমন পুলিশ রেকর্ড করবে তাদের স্টেটমেন্ট তেমন কোর্টে রেকর্ড করতে হবে, তাদের ক্রস এক্সামিনেশন করতে হবে। It takes some time. জাজেদের, আমি আগেও বারবার বলেছি যে জাজেদের ওপরে অনেক বার্ডেন হয়ে যাচ্ছে, জাজেরা over burden, number of জাজেস কম, সেই তুলনায় মামলা প্রচুর বেশি।
হুম হুম, কিন্তু মামলা প্রচুর।
তো আমাদের দেশের জুডিশিয়াল রিফর্ম করতে হবে, শুধু আইন বানালে হবে না। আইন বানাচ্ছে কারা?
হুম
লেজিসলেচার। আইনকে এক্সিকিউট করছে কারা? পুলিশ, সিবিআই এক্সিকিউট করছে, এক্সিকিউটিভ, আইপিএস, is.
হুম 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 হুম
আইনটাকে দেখছে, বিচার কারা করছে? বিচারকরা।
হুম
এবার এই বিচারকরা যদি নাম্বার কম থাকে তাহলে যতই ভালো আইন হোক না কেন, যতই ভালো ধরে নিন খুব ভালো সিবিআই করছে, সিবিআই তো কমপ্লিটলি একটা ব্যর্থ অর্গানাইজেশনে পরিণত হয়েছে তার ওভারঅল ইনভেস্টিগেশন দেখেই, বিভিন্ন শুধু এই কেস নয় সব কেস দেখেই বোঝা যায়, মানে সর্বোচ্চ হতে পারে কিন্তু দক্ষ নয়।
হুম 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 হুম
কিন্তু আলটিমেটলি যখন এই তাদের এভিডেন্সের বেসিসে, তাদের ইনভেস্টিগেশনের বেসিসেই তো কোর্ট বিচার করবে, তো সেইখানে যখন সে বিচার করতে আসছে সেখানে এভিডেন্স কম থাকার জন্য অনেক
হুম
মানে দোষীরা বেরিয়ে যাচ্ছে, টাইমের মধ্যে না দেওয়ার ফলে অনেকেই এবার চার্জশিট না দেওয়ার ফলে অনেকে বেল পেয়ে যাচ্ছে, অনেক অ্যাকিউজ বেঁচে থাকাকালীন মামলা শেষ হচ্ছে না, তারা মরে যাচ্ছে।
হুম হুম হুম
তাপস পালের কেস দেখবেন, রোজভ্যালির কেসে, এবং তার সঙ্গে অনেকেই সাজার হাত থেকে বেঁচে যাচ্ছে।
হুম
এবার জুডিশিয়ারির ক্ষেত্রে জুডিশিয়ারির নাম্বার যদি বাড়ে, মানে জাজেদের নাম্বার যদি বাড়ে, তাহলে সেক্ষেত্রে আরও ভালো বিচার হবে, বিচার প্রক্রিয়াটা আরও সুন্দর হবে, সময়ের মধ্যেও হবে এবং ঠিকঠাকভাবে হবে, সময় নিয়ে হলেও ঠিকঠাক হবে।
হুম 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 হুম। সময় নিতে হ্যাঁ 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 হ্যাঁ। কারণ আমরাও সাংবাদিকতার সূত্রে বিভিন্ন সময় মানে কোর্টরুমে গিয়ে দেখেছি যে এক একটা মামলা কত দ্রুত সারতে হয়, মানে প্রতিদিন কতগুলো করে মামলা এক একজন জাজকে দেখতে হয়।
তারপরেও হচ্ছে আমরা করে উঠতে পারছি না মামলা, এত মামলা প্রতিদিন যদি একটা জাজ পঞ্চাশটা মামলা শোনে, তার মাইন্ড অ্যাপ্লাই করতে গেলে যে যে পরিমাণ প্রেশার নিতে হচ্ছে তাকে, সেটা হিউজ।
হ্যাঁ। হুম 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 একদমই। যে প্রেশার, তাকেও তো সবটা দেখতে হচ্ছে। হ্যাঁ।
শুধু তাই না যে মানে আপনারা যেটা দেখছেন যে কোর্ট রুমের মধ্যে, হাইকোর্টেই ধরুন, কোর্ট রুমের মধ্যে জাজেরা বসছে সকাল সাড়ে দশটা থেকে একটা পনেরো, আবার দুপুরবেলা দুটো থেকে চার সাড়ে চারটে, কিন্তু এখানে তাদের কাজ শেষ হয়ে যাচ্ছে না।
হুম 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 হুম
এই যতগুলো রায় তারা দিলেন, এই রায়গুলো স্টেনোগ্রাফার লিখে তাদের কোর্ট চেম্বারে নিয়ে আসছেন, তিনি দেখছেন, দেখে সই করে দিচ্ছেন, তারপর সেটা আপলোডেড হচ্ছে।
হুম হুম
আরও কিছু অ্যাডমিনিস্ট্রেটিভ ওয়ার্ক করতে হয় এবং বড় যে মামলা যেগুলোতে জাজমেন্ট দেওয়া হয়, সেক্ষেত্রে অনেক সময় কোর্টে বসেই তারা যদি জাজমেন্ট ডিকটেশন নাও দেন, যদি সময় বাঁচানোর জন্যে, তাহলে তাদেরকে সেটা চেম্বারে তাদেরকে সেই জাজমেন্টটা ডিকটেশন দিতে হয়।
হুম হুম হুম
আবার পরে এসে প্রোনাউন্স, শুধু অর্ডার পোর্শনটুকু হয়তো তারা প্রোনাউন্স করে দেন কোর্টে, তারপর সেটা মানে নেটে আপলোড হয়ে যায় এবং যারা যারা সার্টিফাইড কপি তুলতে যায় তুলে নিতে পারেন।
হুম হুম
তো জাজেরাও ওভারবার্ডেন্ড, জাজেদের ওপর শুধু কোর্টে বসে থাকার সময় কাজ নয়, তারপরে বাড়িতে চেম্বারে গিয়েও অনেক কাজ থাকে, কোর্টের চেম্বারেও অনেক কাজ করতে হয়।
হুম
এই এই যে পদ্ধতিগুলো, মানে এই যে কাজের যে বার্ডেনটা, প্রেশারটা থাকে, যে সেটা যদি অনেক জাজেস থাকে, আমাদের হাইকোর্টেও অত যে সংখ্যক জাজ হওয়ার কথা সেভেন্টি টু, সেখানে পঞ্চাশ জন জাজও নেই।
হুম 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 হুম
তাহলে ইমাজিনেশন করতে পারছেন, লোয়ার কোর্টেও এরকম জাজ ভ্যাকেন্ট পড়ে আছে, অনেক কোর্টে মামলা ফাইল হচ্ছে, হওয়ার পর শুনানি হচ্ছে না, তাহলে এত বাল্ক সময় লেগে যাচ্ছে।
হুম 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 হুম। এই জন্য এতগুলো এত বছর করে সময় লেগে যায়।
কিন্তু খুব দ্রুততার সঙ্গে কাজ করতে গেলেও আবার ঠিক করে বিচার হবে না, তো একটা ব্যালেন্স থাকতে হবে, খুব দ্রুতও নয়, খুব তাড়াহুড়ো মানে খুব দেরি করেও নয়, একটা ব্যালেন্স করে।
হুম হুম হুম
আর কবে আর কবে বলে আমরা সত্যিই বলছিলাম, কিন্তু আর কবে বলতে গিয়ে যদি মূল দোষীরা ছাড়া পেয়ে যায়, সেটা তো কাম্য নয়।
হুম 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 হুম।
আমাদেরকে এমন একটা সিস্টেম বানাতে হবে যাতে দ্রুততার সঙ্গে পানিশমেন্ট হবে, কিন্তু সুবিচারও হবে।